ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন একটি পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বউ তবু কেন জানো তোমাকে বলছে দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলেই কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি হারদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃতি শুনে নাটকেও ওর নেশা আছে খুব পরের বিপদে ছুটে পাড়ার তিন বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে খানা গায়ে নামে সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি অনেক ইঞ্জিনিয়ার চাই আরো খেলুড়ে স্নেহময় সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা করতে ওরও হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়েটি মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো টানে অভাবের কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাটি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি